প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে এক পঞ্চায়েতে প্রস্তাবিত রাস্তার কাজ হলো অন্য পঞ্চায়েতে, অথচ রাস্তার শিডিউল সংক্রান্ত বোর্ডে রয়েছে আগের প্রস্তাবিত রুটের নাম, মাইলস্টোনেও গ্রামের নাম পরিবর্তন, যাকে ঘিরে তীব্র শোরগোল রায়গঞ্জ ব্লকে। জানা গিয়েছে, রায়গঞ্জ ব্লকের গৌরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুগিয়ামির থেকে দুবদুয়ার পর্যন্ত 1.75 কিলোমিটার রাস্তা নির্মাণের জন্য 2018 সালে টেন্ডার হয়েছিল, কিন্তু সেখানে আর রাস্তা নির্মাণ হয়নি। ওই প্রকল্পেই সেই বরাদ্দকৃত অর্থে রাস্তা নির্মাণ হয়ে যায় শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের শীতলপুর নতুনহাট থেকে ঘাগড়া পর্যন্ত। এখানেই শেষ নয়, কাজের যে শিডিউল ওই এলাকায় টাঙানো হয়েছে সেখানে আবার স্পষ্ট লেখা জুগিয়ামির থেকে দুবদুয়ারের নাম, মাইলস্টোনও একই লেখা, যার জেরে শীতলপুর হাট গ্রামের আসল নামই পরিবর্তন হয়ে গিয়েছে এই কাজের ক্ষেত্রে। 2022 সালে ওই রাস্তাটি মেইনটেনের জন্য আগের মতোই একই লেখা বোর্ড বসেছে। এই ঘটনার কথা জানার পরেই ক্ষোভে ফুঁসছেন জুগিয়ামির গ্রামের মানুষজন। তাদের রাস্তার কাজ অন্য জায়গায় কেন হলো প্রশ্ন তুলেছেন তারা। জুগিয়ামিরের বাসিন্দা সিন্ধুনাথ রায় জানিয়েছেন, কিছুদিন আগেই এই ঘটনার কথা তিনি শুনেছেন। তাদের গ্রামের রাস্তা বেহাল, অথচ তাদের রাস্তার কাজ চলে গেল অন্য জায়গায়। এটা মেনে নেওয়া হবে না, অবিলম্বে তারা রাস্তা চান।
আমাদের যে অভিযোগ রাস্তার, এই যে আমরা শুনছি যে আমরা কিছুদিন আগে শুনলাম, লোকের পরস্পর মুখ থেকে শুনছিলাম যে আমাদের রাস্তার বোর্ড অন্য জায়গায় লাগা আছে।
আচ্ছা,
তারপরে আমরা সবাই কিছু কিছু লোক গিয়ে দেখি যে ঠিকই আমাদের রাস্তা অন্য জায়গায় রাস্তা লাগা আছে। বোর্ডটা বোর্ডটা লেখা আছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা।
কি লেখা আছে বোর্ডে?
বোর্ডে লেখা আছে দুবদুয়ার থেকে জুগিয়ামের থেকে দুবদুয়ার।
যোগিয়ামের হতে পারে।
না না না, সরজমিন তদন্ত করে দেখেছি আমরা, ওখানে কোনো জুগিয়ামেরও নাই, দুবদুয়ারও নাই।
নাই, তা আপনাদের বোর্ড ওখানে চলে গেল।
নাই। হ্যাঁ, ওটাই তো কি করে গেল, ওটাই আমাদের এখন ইয়ে কথা।
কতদিন আগে এটা জানতে পারলেন? কতদিন
এই 2-4 দিন, 4-5 দিন হবে জানলাম আমরা।
করুক
হ্যাঁ, তদন্ত করুক সরকার এখন।
অভিযোগ জানিয়েছেন কোথাও?
অফিসে জানা হয়েছে, বিডিও অফিসে জানা হয়েছে, এই এমপিকে জানা হয়েছে।
আচ্ছা
জুগিয়ামিরের আরেক বাসিন্দা বিশ্বনাথ রায় জানিয়েছেন, তাদের রাস্তা অন্য জায়গায় হয়ে গিয়েছে এই কথা জেনেছেন কিছুদিন আগে। তাদের গ্রামের রাস্তা বরাদ্দ হলেও আজ পর্যন্ত কোনো কাজ হয়নি, অথচ সেই বোর্ড বসেছে অন্য জায়গায়, কাজও হয়েছে অন্য জায়গায়। কি করে হলো এমনটা?
আচ্ছা, কি সমস্যা আপনাদের, কি অভিযোগ?
সমস্যা বলতে কি, আমাদের বলে এই রাস্তাটা হয়ে গেছে, তো আজও অবধি আমরা একটা গিটিও দেখতে পাইলাম না। আবার দেখছি আমাদের গ্রামের নামে অন্য জায়গায় বোর্ড টাঙানো আছে। বিষয়টা কি? রাস্তার ব্যাপার নিয়ে আমরা এই করছি, প্রধানমন্ত্রী যোজনা রাস্তাটা।
আচ্ছা, কতখানি রাস্তা, কোথা থেকে কোথা?
এটা ধরেন জুগিয়ামের থেকে দুগদার পর্যন্ত। হ্যাঁ, অনলাইন বোর্ডে সবকিছুই দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের মানে জুগিয়ামের জায়গাতে কোনো রাস্তায় নাই। এমনি তো আমরা দেখতে পাচ্ছি যে শীতলপুরে বোর্ড টাঙানো আছে জুগিয়ামের নামে।
আমরা কথা বলেছিলাম যে জায়গায় রাস্তার কাজটি হয়েছে, অর্থাৎ শীতলপুর নতুনহাটের বাসিন্দা সুরেশ দাসের সাথে। তিনি বলেন, রাস্তা পাল্টাপাল্টি হয়ে গিয়েছে এই কথা শুনেছি। রাস্তার বোর্ড কিংবা মাইলস্টোনে যে নাম দেখা যাচ্ছে তাদের গ্রামের নাম সেটা নয়।
কোথায় বাড়ি?
শীতলপুর।
এটা কোথায়? এই জায়গাটার নাম কি?
শীতলপুর নতুন হাট। ওটা আমি বলতে পারছি না। রাস্তা হয়তো পাল্টাপাল্টি করছে হয়তো, এইটুকুই জানি। রাস্তা হয়তো পাল্টাপাল্টি করেছে মনে হয়।
এই রাস্তাটা কোথায় যায়?
এই রাস্তাটা মরা যাবে, এই গ্রামে নাই, এই নামে নাই।
জুগিয়ামের?
এইটা শীতলপুর নতুন হাট। এইটা হয়তো পাল্টাপাল্টি করেছে হয়তো, রাস্তাটা নামটা পাল্টাপাল্টি করেছে হয়তো।
হ্যাঁ,
ওটা ওদের ব্যাপার, আমরা কি করে বলবো।
শীতলপুর নতুনহাট এলাকার এক ব্যবসায়ী কার্তিক শীল জানিয়েছেন, তার দোকানের সামনে এই রাস্তার কাজের বোর্ড বসেছে। কয়েক বছর আগে এই রাস্তার কাজ হয়ে গিয়েছে, তবে যে গ্রামের নামে এখানে বোর্ড রয়েছে তাদের গ্রামের সাথে সেই নামের কোনো মিল নেই।
হ্যাঁ, ওই হিসাবে জুগিয়ামির
কি এই জায়গাটার নাম কি তাহলে?
শীতলপুর নতুন হাট।
তাহলে ওয়ার্ক অর্ডার এরকম ভুল লেখা আছে কেন?
কেমন করে বলবো আমি? আমি তো কন্ট্রাক্টরও নেই, ঠিকাদারও নেই, কিছু নেই। যে কাজ করছে সে বুঝবে।
তো এটা কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে আমাদের রাস্তা হয়ে গেছে, হয়ে গেছে, এটা চলে যাবে মরে যায়। এটা মোটামুটি 3 বছর পার হয়ে গেল বোধহয়।
আমরা কথা বলেছিলাম শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইফতিকার আলীর সঙ্গে। তিনি বলেন, এই গ্রামে জুগিয়ামির বা দুবদুয়ার নামে কোনো জায়গা নেই। ঘটনার কথা শোনার পর তিনি হতবাক। তিনি চান বিষয়টি প্রশাসন খতিয়ে দেখুক।
আমার অঞ্চলে তো জুগিয়ামি টু ধূপদুয়ার নামে কোনো জায়গা নেই।
কিন্তু আপনার অঞ্চলে শীতল।
হ্যাঁ, আমি শুনতে পেলাম, ভাই, আমি লোকজন আমাকে অনেকে বললো যে এরকম একটা ওখানে বোর্ড লাগানো আছে। তো এটা দেখে তো আমি অবাক যে এই বোর্ড এখানে কি করে আসতে পারে, ওই নামে তো আমাদের এখানে কোনো এলাকার নামই নাই। তো বোর্ডটা দেখে আমিও অবাক। এখন এটা প্রশাসন খতিয়ে দেখুক যে ওই ঠিকাদার যে নির্মাণকারী সংস্থা কিভাবে এই বোর্ডটা এখানে লাগিয়েছে।
অন্যদিকে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন গৌরী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কমল সিংহ। তিনি বলেন, এটি অবাক করা বিষয়। 2018 সালে এই রাস্তার টেন্ডার হয়, ওয়ার্ক অর্ডার হয়, কিন্তু তাদের অঞ্চলে রাস্তার কাজ আর হয়নি। শোনা যাচ্ছে অন্য জায়গায় এই রাস্তার কাজ হয়েছে, এটা খতিয়ে দেখা দরকার।
7 নম্বর গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন, এটা তো খুব অবাক ব্যাপার। এই রাস্তাটা আমাদের গৌরী গ্রাম পঞ্চায়েত রাস্তা, নামটা তো 7 নম্বরে এরকম কোনো নামই নেই। এই রাস্তাটা তো আমরা জানি 2018 সালে টেন্ডার হয় এবং ওয়ার্ক অর্ডার হয়, তারপরে আজকে কাজ করবে কালকে কাজ করবে, তার জন্য আমরা এসডিও ডিএম জানতে পারছি, দেখতে পাচ্ছি। আমাকে সমস্ত গ্রামের লোক এসে বলছে যে আমাদের রাস্তাটা সিটগ্রাম অঞ্চলে গিয়ে হয়েছে, আমরা ওখানে গিয়ে বোর্ডও দেখতে পাইছি। তো এটা তো খুব অবাক ব্যাপার। আমরা এটাকে চাই আমাদের রাস্তাটা খুব তাড়াতাড়ি যেন আমাদের দুবদুয়ার টু, তো এখন তো চারিদিকেই ভালো রাস্তা হচ্ছে, আমরাও চাই আমাদের রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব যেন রাস্তাটা হয় না।
ইতিমধ্যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের বিভিন্ন স্তর এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের কাছে লিখিত আকারে অভিযোগ জানানো হয়েছে। এই পরিপ্রেক্ষিতে এখন কি ব্যবস্থা হয় সেটাই দেখার। RCTV Sangbad, Raiganj.